দেখেন বন্ধুরা, পাহাড়িরা পাহাড়ে আগুন ধরিয়ে দিয়েছে। দেখেন আস্তে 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 আগুনটা বৃদ্ধি পাচ্ছে। দেখবেন যে রাত হতে হতে আশেপাশে যত পাহাড় আছে পাহাড়গুলোতে আগুনটা ছড়িয়ে পড়বে। এই যে বড় বড় যে পাহাড়গুলো দেখতেছেন দুই সাইডে, এই আগুনটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে পুরা পাহাড়ে দেখবেন দাও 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 করে জ্বলবে। এই আগুন ধরিয়ে পরিবেশের ভারসাম্য কতটা নষ্ট করছে দেখেন, যে গাছপালা না থাকলে আমরা অক্সিজেন পাবো না, অথচ এই গাছপালায় বড় বড় গাছগুলা সব তারা পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে। এই পাহাড়ে যে গাছগুলো আছে এক একটা মনে করেন 500 বছর, 200 বছর, 300 বছর পুরনো সব বড় বড় গাছ যেগুলো পুড়িয়ে দিচ্ছে, এই গাছ কি আর হওয়া সম্ভব? এত বড় গাছ কি হওয়া সম্ভব বলেন? আপনারাই কমেন্টে বলে যান যে সম্ভব কি না। আর একটা বড় গাছে যে পরিমাণ অক্সিজেন দেয়, এই পরিমাণ অক্সিজেন কি একটা ছোট গাছে দিতে পারবে? কোনোদিনই সম্ভব না। অথচ দেখেন আগুন দিয়ে আমাদের পরিবেশের ভারসাম্য সব নষ্ট করে দিচ্ছে। কি সুন্দর বাংলাদেশের ভিতরে পাহাড় আছে, কিন্তু আমরা এই পাহাড়ের কদর রাখতে জানি না। আগুন দিয়ে সব ধ্বংস করে দিচ্ছি। সামান্য কয়টা টাকার জন্য আমরা এ সমস্ত কাজ করছি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।